পৃথিবী সবার জন্য বসবাসের উপযুক্ত জায়গা আমরা করতে চাই। যেহেতু ওরা আজকে শান্তির পথে ফিরে আসার জন্য প্রতিশ্রুতি দিয়েছে, যুদ্ধবিরতি চেয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত আজকে ধন্যবাদ জানিয়েছে, ঠিক আছে, কিন্তু আগামীতে যদি কোনো মুসলমানদের ওপরে আবার অত্যাচার করে, এই এই সন্ত্রাসী, এই গরুর মদ খাওয়া জাতির কোনো ক্ষমা নেই। এটা করাও সম্ভব। শুধু পাকিস্তানের মতো বাংলাদেশ, মুসলিম দেশ যতগুলো আছে সাতান্নটা, এই সীসা গলা প্রাচীরের মতো শুধু এক থাকা লাগবে। এই জন্য আল্লাহ দিয়েছেন কান্নাহুম বুনিয়ানুম মারসুস। এই সফ, এই কাতার এত বেশি আমার পছন্দ হয় যারা সীসা গলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়। এ বাংলাদেশে আমরা এরকম একটা কাতার, এরকম একটা প্রাচীর চাই। হ্যাঁ, কথা বলেন না কেন? নারী কমিশনের মতো সামনে যদি কোনো কমিশন উল্টা পাল্টা কোনো রিপোর্ট দিতে চায়, এরকম দলমত নির্বিশেষে কাতার হয়ে যাওয়া লাগবে। আর আপনি বিশ্বাস করবেন, এই কাতারকে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসে। আর একটা কাতার আছে যে কাতারকে আল্লাহ খুব বেশি ভালোবাসে, ওটা নামাজের কাতার। এই জন্য নবীজি জানিয়েছেন, নামাজে দাঁড়ালে যার জন্য কাতার বাঁকা হবে, পুরা গোনা তার হবে। এমনকি নামাজে যদি কাতার বাঁকা হয়ে যায়, তার অন্তর পর্যন্ত আল্লাহ বাঁকা করে দেয়, সে আর হেদায়েত পাবে না। অবাংলার মুসলমানেরা আজ আমাদের দেশে যেহেতু নামাজ আছে কিন্তু নামাজের কাতার নেই। প্রশ্ন আসতে পারে, এত কাতার দিচ্ছি প্রতিদিন পাঁচবার করে, যে কাতার নেই মানে এ কাতার সে কাতার না। কোরআনে কারিম জানিয়েছে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সূরা বাকারার তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার আয়াতে আছে, এই পৃথিবীতে যারা নামাজ কায়েম করে আর যাকাত দিয়ে দেয়, আমি আল্লাহ বলছি তিন নম্বরে তাদের আরেকটা গুণ হবে, তারা রুকুকারীদের সাথে রুকু করবে কাতারবদ্ধ হয়ে জামাতে। বলেন তো আয়াতের ভেতরে বিধান পেলাম আমরা একটা একটা করে তিনটা। এক নম্বরে ওয়াকিমুস সালাতা, যারা নামাজ কায়েম করবে। খুলনাবাসী, নামাজ কায়েম করার দায়িত্ব কি আমির হামজার? না, কার? এই, আল্লাহর। মানে নামাজ কায়েম করার দায়িত্ব রাষ্ট্রের। এজন্য কোরআনে কারিমে যেখানে নামাজ কায়েমের কথা দেখবেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা আমি দেই, তারা যদি মুসলমান হয় তাদের প্রথম দায়িত্ব তারা নামাজের বিল আনবে। আরো জোরে বলেন, তাহলে নামাজের বিল এটা তৈরি করার দায়িত্ব রাষ্ট্রের। এখানে সামনে তিনশো এমপি হবে বাংলাদেশে, একশো একান্ন জন এমপি যদি এই বাংলাদেশে কোরআনে কারিম বুকে নিয়ে এবার প্রবেশ করতে পারে, তাহলে প্রথম সংসদ অধিবেশনে তারা বলবে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই। এক কথা বলে না কেন?
স্পিকার যদি বলেন হাত তোলেন, এই একশো একান্ন জন যারা কোরআন বুকে নিয়ে প্রবেশ করেছিল, ওরা যদি একবারে হাত তুলতে পারে, ওই দিনই নামাজ বাংলাদেশে কায়েম হয়ে যাবে। ওই দিন থেকে আঠারো কোটি মানুষ এদেশে নামাজ আদায় করবে। আপনি হয়তো ভোট দিয়েছিলেন মানুষকে নামাজ কায়েমের জন্য, একটা আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব পাবেন, প্রতিদিন ওই সওয়াব আপনিও পাবেন। এটা যদি আমি বানিয়ে বলি, আলেমদেরকে জিজ্ঞাসা করেন, সূরা নেসা পাঁচ নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠা এগারো নাম্বার লাইনের পঁচাশি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এত দলিল দিয়েও যদি কারো মন খারাপ হয়, যদি বলেন না ওইদিকে টেনে বলছেন, এদিকে আসেন আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেব আপনি সব বুঝে ফেলবেন। এত ভেঙে ভেঙে আয়াত নাম্বার, পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, লাইন নাম্বার বলে দিয়েও যদি এর মন খারাপ হয়, ওকে মানুষ না আবু জেহেল? আবু জেহেলও এত খারাপ ছিল না, আবু জেহেলও চুরি করে কোরআন শুনতে যেত। আরে এত দলিল দিয়েও মানতে চাই না। আরে ভাই, নামাজ কায়েমের কথা বললে আপনার গায়ে আগুন ধরে, এটা তো আমার দায়িত্ব না, এটা দায়িত্ব সরকারের। এই চুয়ান্ন বছর যারা ছিল তারা যেহেতু পারে না, এবার আমরা এমন মানুষ পাঠাবো যারা পারবে। এক কথা বলে না কেন? এখানে কে আছে আমি জানি না, যদি কোরআনওয়ালা পান যে কোরআন বুকে নিয়ে সংসদে যেতে পারে, এরকম মানুষকে ভোট দেবে। ওটা যদি আপনার দলের লোক নাও হয় কোনো অসুবিধা নেই। আমরা চাই এ কোরআন এবার সংসদে পাঠাবই। কারা কারা চান দেখি, লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ ভাই, এ হাতগুলো যেন আল্লাহ কবুল করেন এবার কোরআনকে সংসদে নেওয়ার জন্য। ওয়াতু যাকাতা, যাকাত কায়েম করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, এটা দায়িত্ব সরকারের। আমাদের দেশে যেহেতু এখনো পর্যন্ত এটা কায়েম হয়নি, ইসলামী ব্যাংকে যেটা চলে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, ওয়াহেদা, এবং আঠাশটা নিয়ম আছে ইসলামী অর্থনীতিতে। আমরা চাই এই নিয়মটাই বাংলাদেশের যত ব্যাংক আছে, সোনালী, রূপালী, চৈতালি, চৈতালি ব্যাংক আছে, ওটাও হয়ে যাবে কয়েকদিন পর। এরকম যত ব্যাংক আছে তারাও যেন ইসলামের এই যে অর্থনীতির যে চ্যাপ্টার আছে এই নিয়ম নীতি মেনে চলে। কারণ এগুলো চলছে না, এই জন্যে গরিব আরো গরিব হয়ে যাচ্ছে, ধনী আরো ধনী হচ্ছে। আর এটার দায়িত্ব পালন করবে রাষ্ট্র। কে? ওই সূরা হজের ওই যে একচল্লিশ নম্বর আয়াতের পরের অংশে এটা আছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাত। এই জন্য আমাদের উচিত হচ্ছে এরকম কিছু তৈরি করে সামনে এগিয়ে দেওয়া, যে মানুষগুলো নামাজের বিল আনবে, যাকাতের বিল আনবে, অন্যায় কাজগুলো আইন পাশ করে বন্ধ করে দেবে, চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, এই কথা বলে না কেন? আর ভালো ভালো কাজ যেগুলো আছে সেগুলো আইন পাশ করে করে জারি করে দেবে, এ দেশটা মিনি জান্নাত হয়ে যাবে।
আর কাউমার রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো, জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ো। আর জামাতবদ্ধ হয়ে নামাজ পড়তে গেলে কাতার লাগে। আমরা চাই পৃথিবীর এই দুইশো সাতান্নটা দেশ, মুসলিম দেশ আসে সাতান্নটা, এরা যদি এই নামাজের এই কাতারের শিক্ষা নেয়। পাকিস্তান যেমন বনিয়ান ও মারসোস নিয়ে আজ গোমত খাওয়াদেরকে একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে, বিশ্বের মুসলমানেরা শুধুমাত্র এই কাতারটা শিক্ষানিক নামাজের কাতারের, দেখেন সব টাইট হয়ে যাবে বিশ্বে। নামাজের কাতারে যারা যেতে চান না, অনেকে নিজে নিজে নামাজ পড়েন, বাড়িতে নামাজ পড়েন, এখানে নামাজ পড়েনও না। ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রব্বুল আলামিন সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে জানিয়েছেন, হে নবী আপনি নিজে নামাজ পড়েন আর পরিবারস্থ লোকদেরকে নামাজে বাধ্য করেন, আদেশ দেন, কারণ আপনার কাছে রিজিক আমি চাই না, রিজিক আপনাকে আমি দান করি। শুভ পরিণাম অপেক্ষা করছে মুত্তাকি বান্দাদের জন্যে। আমরা যেহেতু রাষ্ট্রে এখনো নামাজ কায়েম পাইনি, পেয়েছি বলেন বলেন, এই জন্য যে যে জায়গায় আছি ইমানকে টিকিয়ে রাখার জন্যে আল্লাহর দরবারে এই কাতারে যদি আপনি পছন্দনীয় হতে চান, ভালোবাসার বস্তু হতে চান, পাত্র হতে চান, তাহলে পরিবার থেকে শুরু করেন, নামাজের কাতার যেন ঠিক থাকে। যে যে এলাকায় নামাজ আমরা পড়ি, মসজিদের কাতারগুলো যেমন সোজা হয়, আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের কাতার যা আছে ওখানেও যেমন সমান আমরা সোজা থাকি। এই কাতারের শিক্ষা আমরা পরিবারে, সমাজে, রাষ্ট্রে নিয়ে যাব। এই কাতারের ভেতরে ইমাম সাহেব ভুল করলে যেমন ভুল ধরা হয়, মুসল্লি ভুল করলে তাকে শুধরে দেওয়া হয়। কাতার থেকে বাইরে যেয়ে যদি দেখেন আজকে জেনার বিচার, আপনি সবাই এক হয়ে যাবেন। সারা বাংলাদেশ যদি এরকম এক হয়ে যায়, আওয়ামী লীগের মতো এই দেশেও সব নিষিদ্ধ হয়ে যাবে। আমার কুষ্টিয়ার হালসা আমার গ্রামের বাড়ি। আমি জেলে যাওয়ার আগে বিশ সালে একটা ফতোয়া দিয়েছিলাম, জেনার ফতোয়া। কিন্তু ওই সময় আমার হাতে কিছুই ছিল না, ব্যাগ ও কোনো সাপোর্ট ছিল না, যদিও এখনো নেই। জেনার বিচার যেটা আছে, আমি রায় দিলাম যে ফতোয়া দিলাম এইটা, যে জেনার বিচার হচ্ছে যদি সাক্ষী প্রমাণ হয়ে যায় তাহলে মাটির নিচে গেড়িয়ে আপনি পাথর মেরে মেরে ফেলবেন যদি বিবাহিতা হয়, আর যদি অবিবাহিতা হয় তাহলে আশিটা বেত্রাঘাত করেন। যেহেতু তারা দুইজনেই বিবাহিতা, সাক্ষ্য প্রমাণ সবই ধরা পড়ে।